আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকের লাইভ হচ্ছে কুকুর নিয়ে। বাসায় একটা বিদেশি কুকুর আনা হয়েছে। এই নো, সেই কুকুরকে নিয়ে ভাবলাম লাইভ হয়ে যাক।
আপনারা যারা যারা আছেন কমেন্ট করেন, আপনাদের প্রশ্ন উত্তর আমরা দিব। আপনাদের এই কুকুরটা কিরকম লাগছে?
<laughs>
আমার কাছে অনেক পছন্দ, গোলুমলু,
আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভ দেখছেন?
অনেক গোলুমলু এই কুকুরটা।
এই no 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 no, হাত ছেড়ে দাও, ছেড়ে দাও,
এই দেখেন, ও হলো বিদেশি কুকুর, অনেক সুন্দর। ওকে অনেক গোলুমলু, ওকে কোলে নিলে একবারে একবারে একবার মানে ফুল একবার গোল লাগে ওকে।
হাত দিও না, কামড় দিবে। <laughs> অনেক কিউট দেখতে, কালারটা জোস, একদম সুন্দর।
আপনার
<laughs> জিভ দেখায় আবার, দেখো।
আপনারা যারা দেখছেন কমেন্ট করেন ওরা ওকে সুন্দর লাগছে কিনা। এই যে ও অনেক গোলুমলু,
এই যে <clears throat> Johnny Akter, অনেক সুন্দর। ধন্যবাদ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ সুন্দর বলার জন্য। এটা হচ্ছে বিদেশি কুকুর, বিদেশি কুকুর বাসায় আনা হয়েছে।
ও ওর নাম রাখা হয়নি এখনো।
নাম, নাম সাজেস্ট করুক কেউ, কেউ নাম বলে দেন কি নাম রাখা যেতে পারে। কেউ নাম বলে দেন কুকুরের নাম কি রাখা যেতে পারে। নতুন কুকুর আনা হয়েছে, অবশ্য নাম রাখা হয়নি, উম আনা হয়েছে অবশ্য। এই এই কেমন করে, এই ন, এরকম করে না,
বসো বসো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, কামড় দিবে। হ্যাঁ, কুকুর পালি আবার ভয়ও করে, আল্লাহ কেমন জানি করে। যদি কামড় দিয়ে দেয় তাহলে চোদ্দটা সই। দেখতে কিউট, কিউটের ডিব্বা। না।
এখন বসলো, ওকে দেখতে খুব সুন্দর লাগছে। আপনারাও, আমি এখন ওর নাম রাখিনি, ওর নাম কি রাখা যায় আপনারা বলেন। এই যায় না যায় না, ও অনেক কিউটি। ও মাই গড, এই যে আমাদের কুকুরটা, ও হলো অনেক গোলুমলু। আপনারা কমেন্ট করেন, আপনারা কমেন্ট করেন ওকে দেখতে কেমন লাগছে। ওর নাম এখনো রাখা হয়নি, কি নাম রাখতে পারি আমরা, আপনারা কমেন্টে জানান। যারা যারা দেখছেন কমেন্ট করেন। কিং টমি, ও টমি বেশিরভাগই অনেক অনেকজন রাখে। এই নামটা আমাদের বাসার এখানে অনেকেই রেখেছে। আমি এই নামটা রাখতে পারি না, কারণ এখানে অনেকেই রেখেছে রেখেছে অন্যজন ডাক দিলে যদি চলে যায়, এই জন্য যদি কেউ ওকে কিছু করে ফেলে, এই জন্য আমি ওর টমি নামটা রাখবো না। ও অনেক চালু, ওকে অনেক সুন্দর দেখাচ্ছে আজ। আর অন্য কোনো নাম থাকলে আপনারা বলেন আপনাদের কাছে। অনেক কিউট কিউটে ডিব্বা, কিং নাম ডগ, ইয়েস ডগ। ও হলো বিদেশি কুকুর, ওকে অনেক কিউটি, মানে গোলুমলু, ওখানে সুন্দর দেখাচ্ছে। আপনারা কেমন আছেন কমেন্টে জানান। আমি আজকে থেকে লাইভ করছি, আপনারা লাইক কমেন্ট করেন। এই যে আমাদের কুকুরটা লাল লালু, হ্যাঁ লালু, ও তো এত লাল কালার না হলো মানুষ কালারের এত। এই যে আমাদের কিউটের ডিব্বাটা অনেক চালু, এই জন্য অনেক লাফালাফি করছে। এত লাফালাফি আবার ভালো না, কেমন করছে দেখেন। ওকে ফেলে দিলাম ইচ্ছে করে, দেখেন কিরকম করে, অনেক অনেক চালু। দেখেন লালু ভালো আছি, ভালো আছি। আচ্ছা আমিও ভালো আছি, আপনি কেমন আছেন? ধন্যবাদ কমেন্ট করার জন্য। অনেকটা অনেকই করতেছে। যে যে দেখছেন কমেন্ট করে, লাইক করে, শেয়ার করেন আমার এটা। ও এখন অনেক জায়গায় ঘুরফির করতেছে। এই দেখেন গুলো অনেক ই, এই যায় না যায় না, অনেক অনেক ই করতেছে।
কি লালু নাম, কড়া নাম তো। হ্যাঁ কামড় দিব, হ্যাঁ ভয় লাগে, কামড় দিলে তখন শুই দিতে হবে কতদিন মাত্র। এই গাছ নষ্ট হয়ে যাবে আমার গাছ,
বসো এখানে বসো, বসতে বলছি।
এত চাপাচাপি করলে তো কামড় দিবেই। এই ন আল্লাহ রে, যেখানে সেখানে গেলে কি যাওয়া যাবো? নিয়ে আসো তাড়াতাড়ি, ধরে নিয়ে আসো।
এই যে
লালু ভালো আছি, ও কেমন আছে জিজ্ঞেস করছে। টমি, লালু নাম দুটা ভালোই, খারাপ না। অনেক পাজি তো বোঝা যায়নি ততক্ষণ। এই লালু, টমি। আমাদেরও একটা কুকুর আছে, আমাদেরও একটা কুকুর আছে, তার নাম লুসি। ও আমাদের হ্যাঁ বলা যায় নাকি কামড় দিয়ে দিলে। একটা লাঠি নাও আপাতত প্র্যাকটিস করাতে হবে লাঠি টাঠি দিয়ে। ছেড়া এত জোরাজুরি করো না, এখানেই থাকো। ওখানে না একটু ভয় দেখাও তাহলেই তো হবে। No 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 no, উ এদিকে আসা, একটু ভয় ভীতি দেখাইতে হবে, নাহলে তো দূরে চলে যাবো।
অনেক চালু।
এসো। এই যে
এই যে
এতক্ষণ এত শান্ত ছিল, এখন এমন করতেছে আল্লাহ গো। এ আমাদের হুম ডগি, ডগি নাম, ডগি নামটা খারাপ না।
অনেক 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 চালু।
King king shadow gaming, thanks thanks তিনটা নাম দেওয়ার জন্য।
doggy নামটা সুন্দর।
তিনটা নাম আমরা দেখব কি করা যায়। এই যে ডগি, টমি, লালু, তিন না। উফ আল্লাহ, ও এরকম করতেছে কেন? হ্যাঁ মজার একটা মজার একটা বিষয় দেখাইবো এখন। এখানে নিয়ে আসো, ওখানে ওখানে ব্যাকিং দাও।
আসুন।
এই কুকুরকে দেখা, এই এই নিচে রাখো, নিচে রাখো, হাইটে যাবে, নিচে রাখো। এই কুকুরকে দেখে আমাদের কুকুর কেমন করে সেটাই দেখার বিষয়। আমাদের লুসি, দেখেন অবস্থা কি এখন। লুসির আপাতত বাইধা রাখছি ওর জন্য, কারণ ও ওকে ওকে দেখার পর লুসি কেমন করে। ও নিয়ে আসো, নিয়ে আসো বাবা, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, জলদি নিয়ে আসো। মানে ওকে সহ্য করতে পারতেছে না আমাদের লুসি, কেন জানি ওকে দেখে বিরক্ত বোধ করতেছে, তার জন্য চিৎকার চেঁচামেচি করতেছে। এই জন্য বাইধা রাখছি, না পাইরা ভয়ে চোটে ভাবলাম যদি কামড় দিয়ে দেয় ওকে এসে আবার, বলা তো যায় না। এই ওই দেখো গোসলখানায় চলে যায়।
এমন করে না, দেখছো কেমন করতেছে। এখন ওর তো ছোট বেবি, ছোট, এখন যদি কামড় টামড় দিয়ে দেয়।
অনেক অনেক অনেক
হাই তানভীর, হাই। ও এই যে আমাদের কুকুর তিনজনের তিনটা নাম সাজেস্ট করেছে, লালু, টমি, তারপর জানি কি ডগি। না রাখো, নিচে রাখো। লালু, টমি, ডগি, তিন চারটা নাম সাজেস্ট করেছে। কেন করছে এখন তানভীর হোসেন, আপনি বলেন কি নাম রাখা যেতে পারে? একটা সমস্যা, নেটওয়ার্ক ঠিক হয়েছে। My name is Mashraf Shadow Gaming, আপনার নাম মাশরাফি হোসেন। এই আমাদের আমাদের বিল্লা দৌড়, এই কুকুরটা দেখা ভয়ে দৌড়। বিল্লা তুমি ভয় পাইছো? তানভীর হোসেন মাশাআল্লাহ। এই তানভীর হোসেন কিং শ্যাডো গেমিং, ওনার নাম হচ্ছে মাশরাফি। ধন্যবাদ মাশরাফি, আপনি অনেকক্ষণ স্টে করেছেন আমাদের লাইভে, অনেক অনেক ধন্যবাদ। এই যে ডগি, টমি,
লালু
লালু, তিনটা নাম সাজেস্ট করা হবে। আপনাদের দেখা যাক কি নাম রাখে। অবশ্য কুকুর বাসা আনা হয়েছে ঠিকই, ঘুরাইতে নিয়ে আসছি। কুকুরটা আমাদের না, কুকুরটা পাশের বাসায়, ওনারা রাখতে চাচ্ছে না কুকুরটা, মানে ওনারা চিৎকার চেঁচামেচি করছে বলে কুকুর রাখবে না, সেটাই হচ্ছে মেন কথা। এখন একবার ভাবতেছি রাখবো, একবার ভাবতেছি আমরা কুকুরটা রাখবো না, কিন্তু আমার তো ওনাদের বাসার কুকুরটা ওনারা রাখবে না, কারণ অনেক জ্বালাতন করতেছে ওনাদের, কেউ কেউ ঘরে পছন্দ করতেছে আবার করতেছে না। এই কারণে আমাদের খুব পছন্দ হয়েছে কুকুরটা, কিন্তু আমাদের বাসাতে একটা কুকুর আছে, এখন এত কুকুর দিয়ে কি করব, এই জন্য রাখার ইচ্ছে নেই। আপনার চেহারা দেখান, <laughs> আমার চেহারা দেখে কি হবে? আমার চেহারা দেখতে হবে না, কুকুরকে দেখেন। চেহারা দেখে লাভ নেই, তাহলে হবে। আমরা কুকুর নিয়ে লাইভ করতেছি, এমনি মজার ছলে ভাবলাম লাইভ করি, সেটাই। তো এখন ওনারা রাখবে না, ভাবতেছি কি করা যায়, কিন্তু খুব ভালো লাগতেছে কুকুরটাকে, বিদেশি কুকুর পছন্দ হয়েছে আমাদের।
আমার খুব পছন্দ।
এখন কারণ বাসায় আমাদের অলরেডি দুটো বিড়াল আছে, একটা কুকুর আছে।
যদি ওকে রাখি তাহলে জোড়া জোড়া হয়ে যাবে, কুকুর দুটো বিড়াল দুটো।
<chuckles> না, এত কুকুর রাখা যাবে না বাসায়। এত কুকুর রেখে কি করব? এত কুকুরকে শুধু পশু পাখি পাললেই হয় না, পশু পাখির যত্নটাও প্রয়োজন। কারণ ওদের প্রপার গোসল লাগে, খাবার লাগে, সবকিছু দিতে হয়। আমি ও আমি অবশ্য আমার কুকুর হোক বিড়াল হোক, আমি ওদেরকে কাঁচা কিছু ওইভাবে খেতে দিই না। ওরা যদি হ্যাঁ ফেলে দিলে বাহিরে তাহলে খায়। হয় ওদেরকে আমার রান্না করা খাবারই খাওয়াই। এছাড়া আমি বাড়তি যে উলট পালট উদ্দিষ্ট যেটা বলে সেটা খাওয়াই না।
কেমন আছেন আপনারা? আমরা ভালো আছি।
আমরা ভালো আছি তানভীর হোসেন, আপনারা কেমন আছেন?
ওর ঘুমে ধরেছে, এই জন্য ঘুমিয়ে পড়েছে।
না, তুমি ধরো। দেখি লাইভ করতে করতে ও ক্লান্ত হয় না, লাইভ করতে করতে আমরা হয় ক্লান্ত হয়ে গেছি, ও ক্লান্ত হয়ে গেছে।
ও ক্লান্ত হয়ে গিয়েছে, এখন আবার ও উঠে গিয়েছে।
তানভীর হয়ে গেছে।
আপনারা যারা আছেন কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন। এটা হলো বিদেশি কুকুর। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, ধন্যবাদ। ওর না তিনটি নাম সাজেস্ট করেছে, যেমন লালু, ডগিস, টমি, এই তিনটি নাম বলেছে। এখনো ঘুমাচ্ছে, এই যে ও ঘুমাচ্ছে এখন। ওকে দেখতে অনেক কিউট লাগছে।
ভাত কি বিছনায় খাইবো না?
আমি আমার রাখার খুব ইচ্ছে ওকে, কিন্তু এখন দেখা যাক ওকে রাখা যায় কিনা।
ভালো।
ও কিন্তু যাক নেই, ওর কান খাড়া। আর আমার লুসিকে দেখলে, এই যে আমার লুসি ঘুমিয়ে পড়েছে। ও ও কিন্তু অনেক গম্বুজ, ওকে খুব সুন্দর দেখাচ্ছে। ওর নাম কি? ওর নাম এখনো রাখা হয়নি।
ওরে বাইধা রাখছে আমাদের টারে, কারণ ওরা কামড় দিলে।
আমার লুসিকে বাঁধা রাখা হয়েছে কারণ ও ও ওকে যেন মানে বিদেশি কুকুরকে যেন কামড় না দেয়। ওই যে আমার লুসি, লুসিকে দেখাই যাচ্ছে, ও ওখানে শুয়ে আছে মন খারাপ করে ওকে আনার কারণে। ও এখানে বসে আছে।
সবাই কি দুপুরে খাওয়া শেষ কিনা জিজ্ঞেস করো।
তোমাদের যারা যারা আমার লাইভ দেখছেন, আপনাদের খাবার খাওয়া শেষ কিনা কমেন্টে জানান। ও লাইভ করতে করতে ঘুমিয়ে পড়েছে।
আমরা ক্লান্ত হইনি, ও ক্লান্ত হয়ে গেছে।
আমরা ক্লান্ত হইনি, ও ক্লান্ত হয়ে গিয়েছে। ওর লেঞ্জাটা খুব কিউট। এই যে আমার লেঞ্জাটা দেখেন, আমরা এখনো খাই নাই। আচ্ছা ভালোই। ও এখন বসে বসে ঘুমাচ্ছে, এখন আবার জেগে গিয়েছে। যারা যারা আছেন লাইক কমেন্ট করেন, শেয়ার করেন। আমাদের এখানে শীত, রাত্রের বেলা অনেক শীত পড়ে। এখন তাও এখন কোনো শীত নেই, এখন রোদ উঠো উঠানো আছে। আমাদের রাতের বেলা অনেক শীত করে। ও হলো আমাদের কুকুর না, আমাদের প্রতিবেশী। ও ওনারা রাখতেও পারে না, ও রাখতে পারে। এই জন্য আমরা আজকে ওকে ঘুরাতে এনেছি আমাদের বাসায়। আমরা যদি এটাকে রেখে দিই তাহলে আমাদের জোড়া হবে, মানে দুটো কুকুর দুটো বিড়াল, দুটো বিড়াল মেয়ে আর দুটো কুকুর ছেলে। এখন ওকে সুন্দরী দেখাচ্ছে। কমেন্ট করেন, শেয়ার করেন এবং লাইক করেন। আমি আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও করে থাকি। আমার চ্যানেলে আমি অনেক ধরনের ভিডিও করে থাকি। আমার চ্যানেলের নাম Nafisa Sk। আমাদের এখানে বিদেশি কুকুর আনা হয়েছে। যারা যারা দেখছেন কমেন্ট করেন, শেয়ার করেন এবং লাইক করেন। আপনারা কেমন আছেন কমেন্টে জানান। যারা যারা দেখছেন, আমি হলো Nafisa Sk চ্যানেল থেকে লাইভ করছি। আমাদের এখানে প্রতিবেশীতে, মানে আমরা নিইনি, আমাদের প্রতিবেশী হলো কুকুরটি এনেছে। ও ওনাদের থেকে আজ আমি ঘুরতে এনেছি ওকে।
ওনারা ফেলে দিতে পারে।
কুকুরটা ওনারা ফেলে দিতে পারে, এই জন্য আমি আজ একটু ঘোরাতে এনেছি। ওনারা যদি ফেলে দেয় আমরা রাখতে পারি। রাখ ইচ্ছা নেই আমার পরিবারে, কিন্তু আমার অনেক পছন্দ।
ইচ্ছা নেই আবার।
আমার দু ওকে রাখলে দুটো কুকুর হবে। আমার এভাবে বিড়ালও আছে, বিড়ালগুলো কোথায় আমি ঠিক জানি না। বিড়ালগুলো অন্য জায়গায় চলে গিয়েছে।
হ্যাঁ, একটু খেয়াল রেখো।
ও কান দুটো খুব সুন্দর, কান দুটো খুব সুন্দর। ওর নাম এখনো রাখা হয়নি।
ও এখন লাইভ করতে করতে ক্লান্ত। তোমাদের বিড়াল দেখতে চাই। আমাদের বিড়াল এখানে নেই, এখন জানি না কোথায় আছে। ও ঘুমিয়ে পড়েছে। যারা যারা দেখছেন ওর নাম কি রাখা যায় আপনারা বলেন। বিড়ালগুলো কোথায়? বিড়ালগুলো ঘুরতেছে,
হ্যাঁ দেখো তো ওখানটায় মুরগি উঠে নাকি আবার?
বিড়ালগুলো ঘুরতেছে, আপনারা দেখছেন। তারা ওর নাম ডিসাইড করেন ওর নাম কি কি রাখা যায়। আমি ওর নাম রাখিনি এখনো, ওনারাও রাখেনি। হাই হ্যালো, ওর নাম কি রাখা যায় আপনারা কমেন্টে জানান, শেয়ার করেন যেন অন্য কেউ আমার না ওর নাম সাজেস্ট করতে পারে। আর লাইক করেন, কমেন্ট করেন, কমেন্ট করে তো জানাবোই আপনারা কেমন আছেন, ভালো আছেন কিনা কমেন্টে জানান। তার না ওর নামটাও কীভাবে কি করা যায় নামটা জানান। ও ঘুমিয়ে পড়েছে। এই যে একটা মোর মোরগ এসে পড়েছে আমাদের এখানে। আমাদের মোরগ মুরগিও আছে। আমাদের চীনা হাঁস আছে, চীনা হাঁস আছে আমাদের। চীনা হাঁসটা আমি জালিতে আটকে রেখেছি। আমাদের এখানে চকে ধান রোপণ করছে, এই জন্য ওই হাঁস আমরা ছাড়িনি। ওর নাম কি রাখা যায় আপনারা কমেন্টে জানান, শেয়ার করেন যেন অন্যরাও দেখতে পারে আমার ভিডিওটা, ওর নামটা বলতে পারে। যারা যারা দেখছেন কমেন্ট করেন। আজ শুক্রবার, আপনারা কোথায় কোথায় বেড়াতে যাবেন কমেন্টে জানান। আমরা আজ কোথাও যাচ্ছি না, আমরা ওর সাথে আজকে মজা করছি। ও অনেক ক্লান্ত। এই যে ওঠো ওঠো ওঠো। হ্যাঁ ওকে, ওই হলো কিউটের ডিব্বা, কিউট, একদম কিউটে ভরা। ওর আরো দুটো ভাই আছে, ওগুলো ওগুলো আরো সুন্দর। ওদের ওদেরকে দেই দেয় নাই, শুধু ওকেই দিয়েছে। ও ওর দুটো ভাই হলো ব্ল্যাক কালার আর ও হলো হোয়াইট কালার।
ওই লুসিকে দেখা নিয়ে আসো হাতটা।
আমি এখন আমার আগের লুসি, আমার লুসিকে দেখাবো, ওকে তো আমার প্রতিবেশী, আমার আমার কুকুরকে দেখাবো এখন। মুরগি মুরগি আমাকে নিয়ে যাচ্ছে।